আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছি। সিনহাইজ গ্যালারি আপনাদের সকলকে স্বাগতম। সো আপনারা আমাদের জুস পটগুলো দেখতে পারেন, কাচের জুস পট যেগুলো অ্যাভেলেবেল। এখানে আছে আপনার গুড আফটারনুন, তারপরে এখানে আছে গুড মর্নিং, তারপরে এখানে জুস পট আছে আপনার এক কালারের, তারপরে এখানে আছে কালারিং জুস পট, এগুলা কালার অ্যাভেলেবেল। এখানে কাঠের ডাকনাওয়ালাও জুস পট আছে। তার এখানে বড় জুস পট আছে আপনার গুড আফটারনুন লেখা, তারপরে ছোট জুস পট আছে গুড আফটারনুন। এগুলো খুব সুন্দর। সো আপনার যাদের যেগুলো লাগবে সেগুলো আমাদের কমেন্টে ইনবক্স করে আপনাদেরকে প্রাইস, আপনারা যা যা প্রাইস জানতে চাবেন সেইগুলোকে প্রাইস বলে দিব আপনারা। আর এখানে ডাবল লেয়ার মগ আছে, এখানে বড় মিডিয়াম ছোট দেখেন এখানে। আবার এখানে গুড মর্নিং নামে নাম মগ আছে, সুন্দর সুন্দর, বড় মিডিয়াম ছোট শর্ট গ্লাস, তারপরে কালারিং গ্লাসও আছে, তারপরে ডাবল লেয়ারের ফুল মগগুলোও আছে এটার মধ্যে, দেখেছেন ভিতরে দেখেছেন ডাবল লেয়ারের মধ্যে ফুল আছে, অনেক স্টাইলিশ। তারপরে এখানে অনেক মগ আছে, দেন ছোট ছোট মগও আছে আপনাদের স্টাইলিশ প্রিন্টের, কালার আছে অ্যাভেলেবেল। দেন ছোট ছোট এগুলো ডিজাইনও আছে, গাছ ডিজাইন, তারপর আপনার বুটা বুটা ডিজাইন, গামাসি ডিজাইন, ছোট ছোট সিক্স পিসের সেট এগুলা। তারপরে এগুলোর মধ্যে কালারিংগুলোও আছে ছোট ছোট, তিন চারটা আইটেম। তারপরে এখানে গুড মর্নিং আছে ছোট, অনেক সুন্দর, আপনারা নিতে পারেন এগুলা। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে কমেন্টে আমাদেরকে টেক্সট করে দেন, আমরা আপনাদের প্রাইস বলে দিব। দেন এখানে অনেক প্রাইস, অনেক অনেক সুন্দর সুন্দর মগ আছে, গামাসি মগ বড়টা আছে, তারপরে এখানে গোল্ডেন কালারেরও আছে, তারপরে এখানে স্কোয়ার বোতল আছে, জুস পট।